হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে দেখাতে চলেছি আমার বাড়ির কিছু কবুতর। তো কবুতরগুলো দেখো, খুব সুন্দর আর খুব ভালো লাগবে। তো প্রথমে যে আমার ফার্স্টে এই ঘরটা খুলে দিলাম। এই ঘরটা খুলে দেওয়ার পরে চলে যাবো পরের ঘরটায়। তো পরের ঘরটা তালা মারা থাকে, তালাটা খুলে নিয়ে আমি ভিতরে চলে এলাম। এখানে একটা লাল কাঠ খাওয়া দাওয়া করছে, এদিকে আছে বেশিরভাগ পেয়ারই আছে তল গরম। উপরে চারটে চারটে পাঁচটা আছে ম্যাড্রাস কবুতর, একটা লোটন নর আছে, লাল কাঠ আছে এই এক পেয়ার, খুব সুন্দর তল গরম আছে দুটোই, দেখে নাও খুব সুন্দর পেয়ার। চোখের মার্কিংটা দেখে নাও, দূরের থেকেই টের পাবে। এই দুটো আছে তল গরম, কালোটা মাদি আর সবজিটা নর আছে, খুব সুন্দর পেয়ার। তো এরপরে দেখাবো আরও অনেক কবুতর আছে। এই যে লোটন আছে নর সিঙ্গেল সেল আছে এটা। এখানে একজোড়া সবুজ আছে, ওখানে একটা কালো সবুজ আছে, এইটা ম্যাড্রাস আছে। তো দেখাবো সবই এক এক করে তোমাদেরকে। এই যে আমার ফুল সেট আপ ঘরের। এই যে একটা নর একটা মাদি, খেলা ওরা দুটোই আছে এই পায়রা জোড়া। এই একটা ফুলশিরা মাদি আছে, এর জন্য সেম নর যদি কারো কাছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই খোপটায় একটা ডিম দিয়েছে এই একটা নর। কিছু পায়রা বাইরে বেরিয়ে গেছে, তো সব আমি দেখাতে পারলাম না। তো পরের ভিডিওতে আমি আমার বাড়ির সমস্ত কবুতরের ভিডিও দিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। যদি কারো কোনো কবুতর পছন্দ হয়ে থাকে কমেন্ট করে দেবে।